আমরা পুরুষ যারা না, আমাদের নজরটা আসলে খুবই খারাপ। আর আমরা সবচেয়ে বেশি এই চোখের জিনাটা করে থাকি। এটা আমি সহ আমরা যত পুরুষ আছি সবার জন্যই বলছি। কারণ রাস্তা দিয়ে হাঁটতে যেয়ে অথবা কোথাও যেয়ে অথবা যে কোনো সিচুয়েশনে আমরা কোনো একটা মেয়ে, মহিলা অথবা কোনো একটা নারীর দিকে যখন তাকাই না, তখন আমাদের নজরটা এমন এমন পরিস্থিতিতে চলে যায় যেটা হচ্ছে আসলে প্রতিটা পরতে পরতে আমরা কিন্তু ওই চোখের জিনাটা করে থাকি। বিষয়টা হচ্ছে আমরা শুধু যদি আমরা আমাদের মনকে কন্ট্রোল করতে পারি, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নিজেদের সংযত করার চেষ্টা করি, আমরা কিন্তু পারবো। অসম্ভব বলতে কিছুই না। আমরা দিন দিন কিন্তু ধ্বংসের দিকে চলে যাচ্ছি, আমাদের দুনিয়া আখিরাত সবই কিন্তু নষ্ট করে ফেলতেছি। তাই আমি একজন পুরুষ হিসাবে অন্য পুরুষ জাতি সবাইকে রিকোয়েস্ট করব, দয়া করে আমরা এই চোখের জিনা থেকে বেঁচে থাকব। প্রতিটা মানুষকে শুধু একবার দেখব যদি দেখার দরকার পড়ে, বেশি নজর দেব না, আর চোখের জিনা থেকে বেঁচে থাকব।